রে, এই যে দি সোহাগ ভাই পোলা পান্ডে গাড়াইতেছে, এখন যদি হ্যাঁ ডাক দেই, হ্যাঁ যদি আমারও গাড়ায়, কিন্তু ডাক তো দিতেই হইব, কারণ দরকারটা আমার। রিক্সটা লই লই।
তোকে যদি নেক্সট টাইম দেই না চুরি টুরি করছস তোকে খবর আছে, দেইস। জান যা এলাকা ছাড়, যা।
ভাই সোহাগ ভাই, আপনারা যে কেমনে কই, আপনার মাথা মতো যদি গরম পোলাহান পিটাইলেন। ভাই হয়েছে কি, আমার একটু মার্কেটে যাওয়া লাগতো, আমি একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনবো তো, আপনি যদি আমার লগে একটু যাইতেন, আপনি আবার একটু ভালো বোঝেন টোজেন তো। ওই যে মোবাইল কেনা শেষে দুই ভাই মিললে কিছু খামানে, ঠান্ডা মান্ডা খামানে, মাথাটাও ঠান্ডা হয়ে যাবে না। একটু চলেন না ভাই।
তুই কি মোবাইল কিনবি?
অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড?
হ্যাঁ
ঠিক আছে চল আয়।
হ্যাঁ, যাই দুজন মিলে কিছু খামানে, মাথা ঠান্ডা হয়ে যাবে না ভাই, বুঝছেন না? আপনি আমার ভাই না, আপনি আমার লয়ে যাবেন না মোবাইল কিনতে, বুঝছেন নাই?
আইছে।
ঠিক আছে ভাই, আবার আমন। হ্যাঁ।
থাকেন ভাই, গেলাম।